নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো আমি এখন যাচ্ছি ইঁচড় পাড়তে। তো এই যে পেছনে, ঘরের পেছনে ইঁচড় হয়েছে গাছে। এই ইঁচড়টা, ইঁচড় খেতে ভালো, আর হচ্ছে পাকলে কাঁঠাল খেতেও ভালো। তো কেটে নেব, এখানে একটা কাটবো,
এখানে একটা কাটা হয়ে গেছে। তো চলুন আর একদিকে যাই, ওইদিকে গিয়ে আর একটা কাটবো, কারণ এখান থেকে হাতে পাবো না। তো ইঁচড়টা রাখে এদিক দিয়ে হাতে পাবো না। তো চলুন যাওয়া যাক পেছন দিয়ে, আমাদের ঘরের পেছন দিয়ে, মানে পেছন বলতে সামনে পেছন দিয়ে হয়, আবার সামনে দিয়েও পেছনে যাওয়া যায়। তো এখানে এখানে ইট ইট আছে, ইট টিট সাজানো আছে। একটা ঘর ছিল, গোয়াল ঘর, সেটা হচ্ছে ভেঙে গেছে আমফান ঝড়ে। তো তখন সেই ইটের ওপরে উঠে তারপরে এই কাঁঠালটা পাড়া হচ্ছে। প্রায় চাল মানে ছাদের সমান এসে ইট থাকানো আছে, সেইটার উপরে উঠেছি এখন। উঠে এই যে কাঁঠালটা পাড়া হয়ে গেছে। তো চলুন আজকে দুটো কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল তো ইঁচড় তো একটাতে হবে না, সবাই আছে আমাদের বাড়িতে অনেক সদস্য। তো অনেক সদস্য বলতে আমাদের বাড়ির সদস্য, পাশের সদস্য, মানে আমরা একটু দিই সবাইকে তরকারি করে। তো আমি এখানে দেখুন পেঁয়াজ কলি কাটতে বসে গেছি আর ইঁচড় কাটবো। তো আজকে পেঁয়াজ কলি ভাজা, ইঁচড় সিদ্ধ হয়ে গেছে আবার। আর এদিকে মশলাপাতি সব করে নিয়েছি। আর মাছ রান্না হবে, পাঙাশ মাছ। অনেকে পাঙাশ মাছটা খেতে ভালোবাসেন না, আমাদের বাড়িতে আমি সেরকম সবাই কেউ ভালোবাসে না, আমি, আমার হাজবেন্ড আর হচ্ছে আমার মেজো ভাসুর ছেলে, এগুলো এরা আমরা সবাই খাই। কিন্তু আমার শাশুড়ি, আমার বড় ভাসুর আর হচ্ছে আমার জা, জায়ের মেয়ে, এগুলো এরা কেউ খায় না। তো চলুন রান্নাটা সারা যাক।
তো তেলের ওপর আমি পেঁয়াজ আর তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, টমেটো সমস্ত দিয়ে ভেজে নিয়ে এবার মশলাটা দিয়ে নেব। তো এখানে দেখুন মশলা দিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, আর হচ্ছে আদা রসুনের পেস্টটাই দিয়েই করি আমি বেশিরভাগ। তো এখানে হলুদ আর হচ্ছে একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে, ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু লেগে যাচ্ছিলো তাই একটু জল দিয়ে নিয়েছি। তো জল দিয়ে এবার একটু চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজিনি, তো কাঁচা দিয়েছি, ওটা যেন খেতে ভালো লাগে সব থেকে। তো এখানে দেখুন ইঁচড়টা আমি ভাজিনি, আর ইঁচড়টা এত সুন্দর খেতে আর ভাজতে লাগে না। তো ইঁচড়টা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তো এখানে জল ঢেলে দিয়েছি।
কত সুন্দর হয়েছে এঁচোড়টা। এবার এই মাছটা করব, মাছটা ভাজা থাকি। আপনারা দেখুন অল্প তেল দেবো আর কতটা তেল বেরোবে, মানে যতটা তেল দিয়েছি ঠিক ততটাই তেল বেরোবে। তো চলুন মাছটা ভাজতে থাকি, কারণ পাঙাশ মাছে প্রচুর তেল, একটুখানি তেল দিলে অনেক তেল হয়ে যায়। তো চলুন মাছটা ভাজতে থাকি। এত তেলাক্ত মাছ খেতে খুব সুন্দর লাগে, আমার তো ভালো লাগে, জানি না কারো কতটা খেতে ভালো লাগে। চলুন তো দিয়ে নিয়েছি, আরও মাছ গামলায় আছে, অনেক সময় লাগবে মাছটা ভাজতে। তো দুটো নামিয়ে নিয়েছি, আরও দুটো নামানো বাকি। তো দেখুন যেটুকুই তেল দিয়েছিলাম সেইটুকু তেলই রয়ে গেছে। এদিকে মাছ আবার ভাজা হয়ে গেছে। তো চলুন আরও আরও মাছ ভাজতে দিয়ে নিই। তো এদিকে দেখুন মাছ টাছ ভাজা রেডি। আর এদিকে আমার মেজো ভাসুর বসে পড়েছে রান্নাতে, দোকান থেকে চলে এসেছে, রান্নাতে বসে পড়েছে। আর আমার হাজব্যান্ড আর হচ্ছে ছেলে হচ্ছে বল খেলা শুরু করেছে। আর এই যে এখন যাচ্ছি প্রিয়াঙ্কাদের বাড়ি ধনে পাতা নিতে। ধনে পাতা বলতে ওদের দেশি ধনে পাতা, দেশি ধনে পাতা হয়তো ধনে হয়ে গেছে, তাও একটু নেবো। আবার মেজো ভাসুরের আবার মাছের মধ্যে যে কোনো তরকারির মধ্যে একটু ধনে পাতা না দিলে ঠিক জমে না, তাই ধনে পাতা নিতে এসেছি। মেজো ভাসুর তো রাঁধতে খুব ভালোবাসে, তাই রান্না দোকান থেকে আসা আসা এসে যদি দেখে আমি রান্না হয়নি, আমার রান্না হয়নি, তাহলে বসে পড়ে। তো চলুন ধনে পাতাটা দিয়ে আসি। এদিকে প্রিয়াঙ্কা বলছে যে শুধু সরকার বাড়ি থেকে চুরি করা স্বভাব, এইসব আর কি নানান কথা বলছিল। তো চলুন চলে এসেছি, ধনে পাতাটা এবার দিয়ে দিই। এই দেখুন রান্না করতে বসে গেছে। এরকম ভাসুর সব ঘরে ঘরে থাকলে ওটা খুব ভালোই হয়। তো মাছটা আমার কমপ্লিট, কি সুন্দর করেছে দেখুন মাছটা, দেখে মনে হচ্ছে খাই খাই। তো এদিকে দেখুন আমি রাত্রেবেলায় মানে রাত্রেবেলায় একটু ছিল কাবলি ছোলা, তো কাবলি ছোলা করবো বলে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। তো তেজপাতা দেওয়া হয়ে গেছে। তো যেগুলো ফোড়নে দিতে লাগে আর কি, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এগুলো ভালো করে একটু ভাজা হয়ে যাক। তারপরে এর মধ্যে আলুটা ছেড়ে দেবো। তো আলু ছাড়া হয়ে গেছে, আলুটা একটু ভাজা ভাজা হবে। তো এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে নেবো। নুন আর হলুদটা দিলে কি হয়, নুনটা ভালো করে আলুর মধ্যে ঢোকে। তো একটু নুন আর হলুদ দিয়ে নিয়েছি আমি। তো নুন আর হলুদ একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। তো মশলাতে আমি কিছুই করিনি, নিরামিষ করে করেছি। আদা জিরে বাটা আর হচ্ছে পোস্ত আর একটু চাল মগজ দিয়েছি। কারণ হচ্ছে আমার শাশুড়ি তো মাছের ছোঁয়া খায় না, ওর জন্য আদা জিরে বাটা আর পোস্ত বাটা আর হচ্ছে চাল মগজ বাটা। তো সামান্য কষানো হয়ে গেছে, এবার একটু চিনি দিলাম। চিনি দিয়ে টমেটোগুলো দিয়ে নিয়ে আর একটু কষাবো। টমেটো দেওয়া হয়ে গেছে, এবার একটু টক দই দিয়ে নেবো। টক দইটা একটু লাস্টেই দেবো, মটরটা আগে দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপরে পরে দেবো টক দইটা। তো কাবলি ছোলাগুলো সুন্দর সিদ্ধ হয়েছে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে টক দইটা আপনাদের আর দেখানো হয়নি, তো চলুন ঢাকা দিয়ে দিই। তো প্রায় কষা রেডি আবার। এবার এর মধ্যে ভালো করে কষিয়ে মশলাগুলো ভালো করে যাতে ঢোকে সেরকম করে ই করবো। তো এই দেখুন টক দইটা আমি বলেছিলাম যে আপনাদের দেখাতে পারবো না হয়তো, তো তো তুলে নিয়েছি টক দইয়ের ভিডিওটা একটু। তো দেখুন টক দইও দিয়ে নিয়েছি। তো টক দই দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিক্সড করে এর মধ্যে জল দিয়ে দেবো। আমার কষানো প্রায় রেডি, অনেকক্ষণ ধরে কষিয়েছি। তো চলুন এবার জলটা দেওয়া যাক। দেখতে কত সুন্দর হয়েছে না, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো এর মধ্যে একটু পনির দিয়ে দেবো। পনিরটা কাঁচা কাঁচা দিলেই বা না ভেজে দিলেই যেন বেশি স্বাদ স্বাদটা লাগে। তো একটু পনির রেখেছিলাম, তো সেই পনিরটা দিয়ে নিয়েছি। দুপুরে একটু পনির ছেলের জন্য ভেজেছিলাম আর একটু রেখে দিয়েছিলাম। তো প্রায় হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে, আর গরম মশলা আর দিইনি, কারণ তেলের ওপরে গরম মশলা দিয়েছিলাম, তাই গরম মশলাটা দেওয়া হয়নি। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন। তো রেডি, এবার নামাবো। তো এই যে আমার কাবলি ছোলা রেডি। আমার ছেলে তো দেখেই বলছে খুব সুন্দর হয়েছে, খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। তো চলুন আগে একটু তুলে নিই।
তো দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটি একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো টাটা।